কাবিল, কাবিল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো, বলেন।
আচ্ছা ভাই, প্রতিটা মানুষের জীবনের তো একটা লক্ষ্য থাকে, তাই না?
থাকতেও পারে, নাও থাকতে পারে। এটা প্রত্যেকটা মানুষের যে থাকেই এমন না। অনেক মানুষ আছে যাদের জীবনের কোন লক্ষ্য উদ্দেশ্য নাই। এরকম মানুষও আছে পৃথিবীতে অনেক। যাদের জীবনে সে- সেরকম কোন নির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্য নাই। খায়-দায়, ঘুমায়, মজা মাস্তি করে। এরকম অনেক মানুষ পৃথিবীতে অস্তিত্বশীল। আপনার এই এ- মানে প্রশ্নটা মানে ভ্যালিড না। কারণ হচ্ছে গিয়ে আপনি হয়তো আ আশপাশের কিছু মানুষকে দেখে সারা পৃথিবীর মানুষকে জাজ করার চেষ্টা করতেছেন। কিন্তু আশপাশের কিছু মানুষকে দেখে সারা পৃথিবীর সব মানুষ সম্পর্কে এই মন্ত- মতামত বা এই মন্তব্য করা যায় না। এটা একটা অযৌক্তিক সিদ্ধান্ত হবে। আপনি যদি আশেপাশের পাঁচ জন মানুষকে দেখে তারপর যদি সারা পৃথিবীর মানুষ সম্পর্কে সিদ্ধান্ত নেন, সেটা একটা অযৌক্তিক সিদ্ধান্ত হবে।
জি ভাই। আচ্ছা ধরুন আমার জীবনে যা লক্ষ্য ছিল বা যা ইচ্ছা ছিল, আকাঙ্ক্ষা ছিল আমার সবকিছু শেষ। এগুলা আর কোন কিছু হবে নাই। আমি লক্ষ্য থেকে বিচ্যুত। তাহলে কি আমার আর এই জীবনের কোন মূল্য আছে?
আ হ্যাঁ, জীবনের তো মূল্য মানুষের একটা লক্ষ্য থাকে। সেই লক্ষ্য পূরণ হয়ে গেলে তখন আরেকটা লক্ষ্য হয়। তখন আরেকটা লক্ষ্য পূরণ হয়ে গেলে আরেকটা লক্ষ্য হয়। যেমন আমার একটা লক্ষ্য ছিল একটা ভালো চাকরি পাওয়া। চাকরি পাইছি। তারপর আমার লক্ষ্য ছিল একটা উ- বিয়ে করা। বিয়েও করছি। তারপরে আবার লক্ষ্য হইছে আবার একটা বাচ্চা হ- হইলে ভালো হয়। তো একটা বাচ্চা হইছে। আবার বাচ- একটা বাচ্চা হয়ে যাওয়ার পর আরেকটা লক্ষ্য বাইর হইছে যে আরেকটা বাচ্চা হোক। আরেকটা বাচ্চা হইছে, দুই টা বাচ্চা হইছে। এখন আমার আবার আরেক লক্ষ্য আছে যে এখন অনেক টাকা বেতনের একটা চাকরি পাওয়া। যেটা মানে আমি বিরাট বড়লোক হয়ে যাবো সেরকম একটা চাকরি পাওয়া। সেটাও আমি চেষ্টা করতেছি। সেটা হয়তো কিছুদিনের ভিতরে আ পায়া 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 যাইতেও পারি। সেটার চেষ্টায় আছি। আ নিজের আ মানে ইয়াগুলা সফট স্কিলগুলা ডেভেলপ সফট স্কিলগুলা ডেভেলপ করতেছি।
না, ধরুন আমার আর এগুলা কিছুই নাই।
ডেভেলপ কইরা ওই একটা লক্ষ্য পূরণ হয়ে গেলে মানুষ আরেকটা লক্ষ্যের দিকে দৌড়ায়, হ্যাঁ? মানুষের যখন একটা পৃথিবী মানুষের জীবন হচ্ছে একটা মানে সিঁড়ির মতো। একটা সিঁড়িতে উঠতে পারলে পরের সিঁড়িটার দিকে মানুষ আগায় যায়। এম- প্রত্যেক মানুষেরই এরকমের কিছু আ থাকতে পারে যে আ একটা লক্ষ্য আমার পূরণ হইছে। এখন নেক্সট লক্ষ্যের দিকে আমি যাব। আ সেটা আ লক্ষ্য পূরণ হয়ে গেলেই যে জীবন নষ্ট হয়ে যাবে তা তো না ভাই। বহু মানুষের ভাই আপনার কি কোন স্পেসিফিক প্রশ্ন আছে যেগুলো নিয়ে আমরা কথা বলি, আলোচনা করি সে সম্পর্কে কি কোন স্পেসিফিক প্রশ্ন আছে? আপনার কথাবার্তা মনে হচ্ছে এলোমেলো হইতেছে। এগুলা নিয়ে তো আসলে আমরা কথা বলি না, হ্যাঁ?
না, এই যে মানুষ তো ডিপ্রেশনে থাকলে মানুষ অনেকে স্রষ্টার উপর নির্ভর করে। এখন আমি তো ঐসবে বিশ্বাসই করি না।
এখন ভাই কে অনেক মানুষ যদি একজন মানুষ যদি ডিপ্রেশনে থাইকা যদি বিশ্বাস করে যে মা- মাধুরী দীক্ষিতের সাথে আমার প্রেম চলতাছে।
তাহলে
হ্যাঁ, মাধুরী দীক্ষিত আমারে ভালোবাসে। এটা ভাইবা যদি সে সুখ পায়, তার যদি ডিপ্রেশন কাইটা যায়, তাইলে তো সে এটা ভাবতেই পারে। এটা ভাবতে তো তারে কেউ বাধা দিবে না ভাই। হ্যাঁ? মনে করেন আমি আমার বউ আমারে উম- ছাইড়া গেছে গা। তখন আমার খুব ডিপ্রেশন হইতেছে। এখন আমি মনে, মনে ভাবলাম যে মনিকা ল- বেলুচি আমারে খুব ভালোবাসে। আমি আর Monica Bellucci made for each other. সেও আমারে ভালোবাসে, আমিও তারে ভালোবাসি। এটা ভাইবা আমি আমার কোলবালিশ নিয়া গ- মানে রাত্রেবেলা চি- চিপটাচিপটি করি, হ্যাঁ? এটা ভাইবা, ভাইবা। মনিকা বেলুচির কথা ভাইবা, ভাইবা। এখন এইটা যদি কেউ ভাবতে চায় তাইলে তো সে ভাবতেই পারে। এখন তো ভাবা তো আমি আটকাইতে পারব না ভাই। কিন্তু ভাবাটা যৌক্তিক কিনা সেটা নিয়ে আমরা কথা বলি।
ভাবাটা যৌক্তিক হবে না। কারণ মনিকা বেলুচি তো আমারে চিনেও না ভাই। হ্যাঁ? মনিকা বেলুচি আমার নামও শুনে নাই জীবনে। আসিফ আবার কেডা? হ্যাঁ? বাংলাদেশের কোথাকার কোন চিপা-চাপার আসিফ মহিউদ্দীন এ আমারে ভালোবাসে না, না বাসে। এটা দিয়ে তো ভাই মনিকা বেলুচির কিছু যায় আসে না। তাই না? অ্যান্ড আপনি যদি মনে, মনে ভ- ভাইবা যদি সুখ পান তাইলে তো এটা কার কি করার আছে? ভাবেন, অসুবিধা কি? আপনি ভাবেন যে একটা সুপারম্যান আইবো, সুপারম্যান আইসা আপনারে উদ্ধার করব। এটা ভাইবা যদি আপনি আ মজা পান তাহলে পাইতে পারেন ভাই। অসুবিধা তো নাই। আমরা তো না করি নাই আপনারে ভাবতে। কিন্তু সেই ভাবনাটা যৌক্তিক না। এটা হচ্ছে একটা অযৌক্তিক চিন্তা হবে, অন্ধবিশ্বাস হবে। হুম?
আমি তো অজ- মানে আমি তো এগুলা বিশ্বাস করি না। তাহলে আমি এগুলা কেন ভাবতে যাবো?
তো কেন ভাবতে যাবেন তাইলে আমারে কেন জিগাইতেছেন যে ভাবলে তো ভাই এই যে সু- সুখ পাওয়া যায়, মজা পাওয়া যায়, স্বস্তি পাওয়া যায়।
ন- না আমি বলতে না আমি আমি আপনারে বলতেছি এটা যে মানুষ তো যারা বিশ্বাসী তারা তো হচ্ছে যে কোন কিছু মানে হতাশ হয়ে গেলে তারা তখন বলে যে তাদের একটা স্রষ্টা আছে এই সেই।
তো ভাববো ভাবলে আমি কি করতে পারি ভাই?
কিন্তু যে কিছুই
ভাবলে তো এটা আমার তো কিছু করার নাই। আমি যে- যেটা বলতে পারি সেটা হইতেছে এটা ভাবনাটা অযৌক্তিক। এটুকু বলতে পারি। ভাবলে আমি কি তারে ভাবনা থামায় দিমু? আমি কি কমু যে তুই ভাবতে পারবি না এটা? ভাই আমি কি করতে পারি কেউ ভাবলে?
আচ্ছা ধন্য-
কোন আস্তিক যদি এটা ভাবে যে হ আল্লাহ আছে, আল্লাহ আমারে দেখতাছে। আমার কোন বিপদ হইলে আল্লাহ আমারে রক্ষা করবে। এটা ভাইবা যদি সে ম- মজা পায়, আ মনে শান্তি পায়। এখন তো ভাই আমার কিছু বলার নাই, করার নাই। আমি যা আমি এটা বলতে পারি যে তার এই চিন্তাটা অযৌক্তিক হবে। কারণ এটা একটা অন্ধবিশ্বাস। এইটুকু আমি বলতে পারব। ভাববে নাকি ভাববে না এটা তো তার ডিসিশন।
আচ্ছা ধন্যবাদ ভাই। আসলে আমি আপনারে গুছিয়ে কোয়েশ্চেন করব এই স্টেজে নাই। ধন্যবাদ যুক্ত করার জন্য।
ঠিক আছে তাইলে আবার যদি গুছাইতে পারেন তাইলে আবার আইসেন, আবার কথা বলব। ঠিক আছে, ভালো থাকেন কাবিল ভাই। আপনার জন্য শুভকামনা। আ পরের জনকে যুক্ত করি। মুক্তি, মুক্তি আপনাকে যুক্ত করা হয়েছে বলেন। মুক্তি আপনাকে যুক্ত করা হয়েছে বলেন। হ্যাঁ।
কেমন আছেন ভাই?
ভালো আছি। আশা করি আপনি ভালো, বলেন।
আ বিবর্তনের মাধ্যমে তো মানুষের সৃষ্টি। কিন্তু আ বিবর্তন বা
মানুষের সৃষ্টি না ভাই, মানুষের সৃষ্টি না। ভুল কথা ভাই, মানুষের সৃষ্টি না। মানুষের কোন সৃষ্টি হয় না। বিবর্তনের মাধ্যমে মানব মানব আমরা যে হোমো সেপিয়েন্স আমাদের যে প্রজাতি, সেই প্রজাতির উদ্ভব হয়েছে বিবর্তিত হয়ে।
<unintelligible>
এটা একটা বৈজ্ঞানিক তথ্য প্রমাণ সমৃদ্ধ, প্রমাণ সমৃদ্ধ একটা বৈজ্ঞানিক থিওরি যেটা হাজার, হাজার বার প্রমাণ হইছে।
না, আমি বলতে চাচ্ছিলাম আ শুধু পুরুষ না হয়ে বা শুধু মহিলা না হয়ে নারী এবং পুরুষে বিভক্ত হলো কিভাবে এইটা?
নারী এবং পুরুষে বিভক্ত এটা শুধু মা এটা মানুষের বেলায় হয় নাই। এটা অনেক আগে হইছে এই নারী পুরুষের বিভাজন। এই বিষয়ে যদি আপনি বিস্তারিত জানতে চান, এটা একটা ডিটেইলস আলোচনার বিষয়। আমাদের আ সংশয় ডট কম এর যে আমাদের আমার যে YouTube channel আছে সেই YouTube চ্যানেলে ঢুকে দেখেন। আমাদের একজন আ আমাদের একজন বক্তা আছে অমিত ভাই। অমিত ভাই পুরা বিষয়টা সুন্দরভাবে এক্সপ্লেইন করছে যে এটা কিভাবে ঘটছে প্রত্যেকটা বৈজ্ঞানিক তত্ত্ব দিয়ে, বৈজ্ঞানিক প্রমাণ দিয়ে ধীরে, ধীরে স্টেপ বাই স্টেপ অনেকবার প্রমাণ করছে। হ্যাঁ? সেটা আপনি আমার YouTube চ্যানেলে ঢুকে জিজ্ঞে- দেখতে পারেন খুঁজে। আর যদি সেখানে না পান তাহলে আপনি ChatGPT কে জিজ্ঞেস করতে পারেন, AI কে জিজ্ঞেস করতে পারেন। তারা তাদেরকে বলবেন যে আমাকে এই বিষয়ে বৈজ্ঞানিক প- প্রমাণাদি এবং বৈজ্ঞানিক তথ্য দাও। তারা আপনাকে খুব সুন্দর করে বুঝায় দিবে। এটা অনেক ডিটেইলস আলোচনার বিষয় এবং অনেক প্রমাণের বিষয়। এটা শর্ট লাইভে এটা ডিসকাস করা সম্ভব না ভাই।
ও আচ্ছা ভাই। আরেকটা আরেকটা প্রশ্ন ছিল মানে কৌতূহল। আপনার সাথে মাতুব্বর ভাই নামে একজন থাকতো। উনি এখন কোথায়?
কোথায় তা তো বলতে পারব না ভাই। আমরা তো অনলাইনে কথাবার্তা বলি। এখন কে কোথায় থাকে সেটা তো ভাই সবাই আপনার
না মানে আপনার সাথে যোগাযোগ আছে কিনা বা আসে না কেন? এটা এটা জানতে চাচ্ছি।
অনেকদিন যোগাযোগ নাই। কি মনে হয় ব্যস্ত-ট্যাস্ত থাকা থাকে। আমি তো অনেকেই আ অনেকদিন থাকে, অনেকে আবার চইলা যায়, অনেকে আবার কিছুদিন পর আসে। এখন সবার আ যদি আমার সাথে কথা বলে, দে- দেখা করত দেখা করে বা কথা বলে বা অনলাইনে যদি আমাকে ইয়া করে, নক করে তখন আমি কথা বলতে পারি। কিন্তু আমি আসলে এরকম সময় পাই না যে সবার সাথে যোগাযোগ রাখবো সেটার সময় আমার হয় না। আমার আস- আসলে কারো সাথেই যোগাযোগ যোগাযোগ করার সময় হয় না।
না আমি ভাবছিলাম
হ্যাঁ?
ও আচ্ছা, না আমি ভাবছিলাম ওই মুফাসসিল আহমেদের মতো উনি কি আবার আস্তিক হয়ে গেলেন কিনা?
মুফাসসিল কি হইছে এখন বর্তমানে ভাই সে তো সকালে একটা থাকে, দুপুরে আরেকটা থাকে, বিকালে আরেকটা থাকে। এখন এই লোক এখন বর্তমান অবস্থা কি এটা তো আমি জানি না ভাই। এটা উনারা কে গিয়ে জিজ্ঞেস করেন। আ মুক্তি ভাই তাহলে আপনাকে আজকে বিদায় জানাই।
<chuckles> না ওই মাতবর ভাই আস্তিক হইছে কিনা এটা জানতে চাচ্ছিলাম।
না আস্তিক হওয়ার তো মানে পসিবিলিটি শোনেন ভাই নাস্তিক কখনো আস্তিক হয় না। হ্যাঁ? এটা সম্ভব না। ঠিক আছে? <chuckles> একবার যার ম- মনের ভিতরে এই এই জিনিস ঢুকছে, এইটা কোনভাবে বাইর করা সম্ভব না।
আচ্ছা।
সন্দেহ সংশয় হচ্ছে এমন জিনিস যেটা একবার একটুখানি ঢুইকা গেলে সে মানে ধর্ম শেষ, হ্যাঁ? তখন আ সে করবে কি? অ্যা প্রত্যেকটা কোরআন হাদিসরে যুক্তি দিয়ে চিন্তা করা শিখে যাবে। ঠিক আছে? সুতরাং এই মানে একজন আপনি যদি আমারে বলেন, "ভাই অমুকে আস- নাস্তিক ছিল আজকে আস্তিক হয়ে গেছে।" আমি ভাই খাইলে খা- কিছুক্ষণ খ্যাঁক, খ্যাঁক করে হাসবো। আমি বলব যে, "আচ্ছা ঠিক আছে হইছে তো ভালো কথা।" আমি কিছু বলব না। কিন্তু আমি খ্যাঁক, খ্যাঁক করে মনে, মনে হাসবো কিছুক্ষণ যে এরা, এরা কি পাগলের মত কথা। এটা ভাই হয় না ভাই, এটা সম্ভব না। এইটা একেবারেই আ একটা অসম্ভব কথা। হ্যাঁ? কেউ যদি এরকম বলেন যে নাস্তিক থেকে আস্তিক হইছে তাইলে বুঝতে হবে যে আগেই সে উম- আ নাস্তিকতা কি এটাই সে বুঝে নাই। একবার যে নাস্তিকতার যে মানে যুক্তিবাদ যে একবার বুঝছে, তাই যার মাথায় একবার ঢুকছে, এই ব্যাটা কোনদিন আস্তিক হবে এটা আমি মানতে পারব না ভাই। এটা মানা আমার পক্ষে সম্ভব না। কারণ আমি জানি যে একবার যদি এই সংশয় মাথার ভিতরে ঢুকে তখন এই পোকা মা- মানে এই পোকা আর বাইর হয় না। ঠিক আছে? সমস্ত কোরআন হাদিস পড়লেই তখন খালি পোকা চ- মানে কুটকুট করব। যে এইটা তো এখানে তো ভুল আছে। এই জায়গাতে এই জায়গাতে ভুল করছে। এই জায়গায় তো এইটা হচ্ছে একটা চিন্তা করার পদ্ধতি। এই পদ্ধতিটা যখন একবার ডেভেলপ হয়ে যাবে তখন এখান থেকে আর কোন ইয়া নাই। ঠিক আছে? এটা হচ্ছে এমন একটা জায়গা যেটাতে আ আপনি ইয়া করতে পারবেন না। তখন আর আ মানে অযৌক্তিক জিনিস আপনার চোখের সামনে দেখলেই আপনার মাথায় এই এটার বিরুদ্ধে যুক্তি মাথায় কাজ করা শুরু করে দিবে। হ্যাঁ? অটোমেটিক আপনার মাথায় যুক্তি কাজ করা শুরু করবে। আপনি এটা থামাইতে পারবেন না। কেউ এটারে থামাইতে পারবে না। ঠিক আছে মুক্তি ভাই, আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। পরের জনকে যুক্ত করি। আ এনা, এনা আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন।
আচ্ছা ভাইয়া, আদমের সময় কি কাবা ঘর ছিল?
ইসলামের কিছু, কিছু দ- মানে দলিল প্রমাণ পাওয়া যায় যে আদম নাকি কাবা তৈরি করেছিল। আবার আরেক জায়গাতে বলা আছে ইব্রাহিম কাবা তৈরি করে তৈরি করেছিল। এরকম নানা জায়গায় নানা কথাবার্তা বলা আছে। আ সঠিক কোন তথ্য সেটা তো আসলে জানা যায় না। যেটা বোঝা যায় যে এগুলো সবই ব- মানে ভুগি-চুগি দিছে বিভিন্ন লোকজন। কিন্তু এটার কোন অথেন্টিক কোন অ- আর্কিওলজিক্যাল কোন এভিডেন্স নাই।
আচ্ছা, আর মুহাম্মদের আগে নবীরা কি নামাজ পড়তো?
মুহাম্মদের আগের নবীরা নামাজ পড়তো না, তবে প্রার্থনা করত। অ ইহুদি ধর্মের ভিতরেও তিন বার নামাজ পড়া নামাজের মতো একটা প্রার্থনা করার সিস্টেম আছে ইহুদিদের মধ্যেও। আ ছিল একটা সময়। এখন এখনো আছে কিনা আ দেখতে হবে। কিন্তু একটা সময় তিন বার নামাজ পড়ার একটা সিস্টেম ছিল এবং যারা সাবিন ছিল, সাবিনদের ভিতরেও নামাজ পড়ার একটা সিস্টেম ছিল। স ওই নামাজের সিস্টেমটা মূলত সাবিন এবং আ জরাষ্ট্র ধর্ম এবং আ ইহুদি এই তিন টা ধর্মের মিক্সচার থেকে এসছে।
তাহলে যে হাদিস আছে না যে নামাজ বেহেশতের চাবি, তাহলে অন্য নবীরা যদি নামাজ না পড়ে তারা বেহেশতে যাবে কিভাবে?
আ না, এটা আসলে মানে হাদিসে এইভাবে নাই। নামাজে নামাজ বেহেশতের চাবি এটা এইভাবে হাদিসের ভিতরে নাই। এইভাবে আমি পাই নাই। আ কিন্তু নামাজটা ইম্পোর্টেন্ট এটা বলা হয়েছে। কিন্তু আ আগের যুগের যারা নবী ছিল তাদের জন্য নামাজ পড়াটা বিধান হিসেবে আসে নাই। মুহাম্মদের সময় এটা বিধান হিসেবে আসছে।
আচ্ছা, আর এনসিটিবির বইতে আমরা একটা হাদিস পড়তাম যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এটা কি কোনো মানে অথেন্টিক হাদিস?
এরকম কোন হাদিস নাই। এরকম কোন হাদিস নাই। একটা হাদিস আছে যে এক একজন লোক জিহাদে যাচ্ছিল। তখন তার হচ্ছে গিয়ে মা ছিল বাসায়, দেখা দেখভালের মতো কেউ নাই। মুহাম্মদ তাকে বলছিল, "তুমি তোমার মায়ের সেবা করো। জিহাদে যাইতে হবে না। তোমার তো বাসায় কেউ নাই। তাহলে জিহাদে গেলে তোমার মা তো মইরা যাবে।" এইজন্য তখন তাকে বলছিল যে, "তুমি বাসায় থাকো, মায়ের সেবা করো।" কিন্তু মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত এরকম কোন হাদিস আমি পড়ি নাই কখনো। আ খুব সম্ভবত এটা জাল হাদিস।
আচ্ছা, আর প্রত্যেক প্রাণীকে জোড়ায় জোড়ায় তৈরি করা হয়েছে, এটা কি মানে কাপল না টুইন?
আম এটা তো কাপল না টুইন আ কাপলই তো হওয়ার কথা। মানে আ প্রত্যেক প্রাণীকে মানে আদম আসলে এটা একটু কমপ্লিকেটেড। এটা একটু চিন্তা করে আমার বলতে হবে। এখন আমি বলতে পারতেছি না। এটা তো কাপলই হওয়ার কথা।
হ্যাঁ, আর আরেকটা যেটা মুসলমানরা বলতেছে না যে আদম হাওয়াকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠানো হইলো, তারা বিবর্তনবাদকে বিশ্বাস করতেছে না। তাহলে এই যে নীল তিমি, এই হাতি, গন্ডার, জিরাফ, এরাও কি জান্নাত থেকে সরাসরি নামলো? এটা কি পসিবল? তাহলে অন্য প্রাণীরা কিভাবে তৈরি হলো?
অন্য প্রাণীদেরকে আল্লাহ পাক মানুষের আ মানে ইসের জন্য বানাইছে। মানুষ খাওয়া-দাওয়া করা, মৌজ-ফুর্তি করা এগুলোর জন্য বানাইছে। এটাই বলা আছে ইসলামে। যে অন্যান্য সমস্ত কিছুকে তৈরি করা হয়েছে মানুষের উপভোগের জন্য।
আচ্ছা, মানে তাদেরকে ও মানে ওই যে নূহ আলাইহিস সালাম যে একটা নৌকায় সমস্ত প্রাণীকে নিল, হ্যাঁ, তো ওই সমস্ত প্রাণী ওই নূহ আলাইহিস সালামের নৌকাটা নাকি আবার এখন পাওয়া গেছে। ওই বাংলাদেশে একটা ইউটিউবার আছে সালাউদ্দিন, সে ওখানে আবার ভিডিও করছে যেটা নূহ আলাইহিস সালামের নৌকা। তো ওই নৌকা এত বছর ধরে থাকবে, আর ওই নৌকায় পসিবল যে সমস্ত প্রাণী নূহ আলাইহিস সালাম এটাকে বহন করলো?
এগুলো হচ্ছে পাগলের প্রলাপ। এদেরকে স ভালো সাইকিয়াট্রিস্ট দেখানো উচিত যে এদেরকে নিয়ে ধইরা নিয়ে এদেরকে পাগলা গারদে ভরা উচিত। নুহ নবীর নৌকা পাইছে, নৌকার ভিতরে সব জীবজন্তু।
<laughs>
মানে এগুলা হাস্যকর।
ও, আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওকে।
ঠিক আছে, আ ভালো থাকেন। আপনাকে বিদায় জানাই। আবার কথা হবে নিশ্চয়ই ভবিষ্যতে। পরের জনকে যুক্ত করি। আর।